ভিউয়ার্স, আমি এখন নোয়াখালী নার্সারির স্টলের সামনে। এই নার্সারিতে প্রচুর প্ল্যান্ট রয়েছে এবং গার্ডেনিং এর জন্য যত ধরনের টুলসের দরকার হয়, সার্ভিস এবং টব সহ সবকিছু এখানে আপনারা পেয়ে যাবেন। প্রচুর প্ল্যান্ট রয়েছে এই নার্সারিতে। আমি একটু এক নজরে দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রচুর প্ল্যান্ট রয়েছে এই নার্সারিতে, ফুল ফলের নানা ভ্যারাইটির ফুল ফলের গাছ রয়েছে এই নার্সারিতে বিভিন্ন দামের।
এইটার ভাড়া কত কে বলো না তো, সেই লোক তো ভাবতে ভাবতে এখন ব্যাংকে গেছি হিসাব করে তারপরে বলবো। ভাড়া।
পানি পানি।
না, না, চারশো। দাম সর্বোচ্চ।